বন্ধু মেলা দিনই তো হইলো আড্ডা মাড্ডা দেওয়া হয় না, সো এক জায়গায় বসে আড্ডা মাড্ডা দিবি।
চলো।
চ বন্ধু, ওই ওই জায়গাটা ধরছি বয় সব। কতদিন পর এক জায়গায় আড্ডা দেওয়া হয়েছে রে, কি ভালোটাই যে লাগছে বুঝলে বোঝাইনি যাবে না।
হ্যাঁ এই
বন্ধু মেলা দিন তো এক জায়গায় বসে কিছু খাওয়া হয়নি, এদা দেখ বিরিয়ানি
এ বন্ধু, এ কি মালে বন্ধু?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
নে,
বন্ধু এই মাল যে আইনিছি, এই মাল জীবনে খাওয়া যায়?
এই বিড়ি দিয়েছে, এই বিড়িকে খাই।
শালা তুই ফেল তা
এ
তোরাও ফেলে দিলি।
ফেলো রে গিয়ে।
ফেল বিড়ি ফেল তাড়াতাড়ি।
তা আমি
বন্ধু এসব বিড়ি মিড়ি খাইতে হয় না, এটুক বয়সে বিড়ি মিড়ি খাওয়া এড়িয়ে দে।
বন্ধু বিড়ি তো ফেলিয়ে দিলাম, চ খেলাধুলা করে আসি।
বন্ধু কি খেলা খেলবি?
চ আকাশে ওরা খেলা।
সব দিন শস্য
চ
এই দেখ সামনে দেখ, আমার কাছে আরাফাত বন্ধুরা ডেকে এনে একটা খেলা খেলিবি। চ চল বন্ধু, তো আরাফাত বন্ধুর বাড়িতে ডাইকে নিয়ে আসিবি।
চ বন্ধু চ চ।
চ বন্ধু,
বন্ধু ওই তো আরাফাত বন্ধু বসি রয়েছে ঝড়ের মধ্যে।
ওই দেখ।
বন্ধু ও ঝড়ের মধ্যে কি করছে? ও নিশ্চয়ই এটিয়ে করছে। ও বন্ধু আরাফাত, ও বন্ধু আরাফাত, এটিয়ে করছি নাকি ওখানে?
হ্যাঁ বন্ধু, তুই এক কথা ঠিক বলেছিস।
আমার একটা এখানে কাজ রয়েছে।
কেন চলে আয়।
কি হইলো?
খেলা ছিল, এই খেলার জন্য তোরা ওখানে ডাকলে আমাকে। বন্ধু ওখানে আমার একটা কাজ ছিল, তোরা যখন বললি তো চ খেলা খেলে আসি।
চ বন্ধু আয় খেলা খেলি।
আয় আয়,
ফাঁকা যায় ফাঁকা জায়গায় যাই খেলাটা খেলি। চ কি খেলা খেলবো বন্ধু? আমার মনে পড়েছে আকাশে ওরা খেলি না বন্ধু, খেলবি নাকি?
নে নে নে
তাই হবে না বন্ধু?
নে বন্ধু
হ্যাঁ হ্যাঁ নে
নে নে, হবে হবে,
খেলি হবে বন্ধু,
নে হবে।
বস।
বসতে হবে না বন্ধু, দাঁড়াইতে হবে। তোরা তো এই খেলা চিনিস নি, আমি দেখাইছি বন্ধু। তুই ওই কল যা বন্ধু, তোরা দুই বন্ধু সরি যা, সরি যা। এই থাকলে বন্ধু তুই এই জায়গায় দাঁড়া, তুই তোরা দুজনে তুই সরি যা, আমরা খেলাটা খেলি। যা সরি যা। না বন্ধু তুই আগে ঝাঁপ মার। না বন্ধু আমি মারলে তুই ঝাঁপ মারবি, তুই ঝাঁপ মার। বন্ধু
বন্ধু এই খেলা খেলবো না, কি খেলা খেলা রে তোকে সাথে আর জীবনে। বন্ধু তোরা সব আমাকে শুই, আরে আমি আর এখানে থাকবো না।
আর বন্ধু সব ধর।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে।